রান্না বান্না করা প্রতিটা মেয়েরই ইচ্ছা, আমারও খুব ইচ্ছা রান্না বান্না ভালো করে করব। রান্না বান্না করিও আমি ভালো করে, কিন্তু ইদানিং কী যে হয়েছে আমি জানি না। ঠান্ডা আমাকে ধরেছে না আমি ঠান্ডাকে ধরেছি সেটাও ভেবে পাচ্ছি না। রান্না করতে একদম ইচ্ছা করে না, অলস হয়ে গেছি পুরো। তারপরেও কি করব, রান্না তো করতেই হবে। শাশুড়ি মা আছে বললেই রান্না করবে, কিন্তু বয়সে বড় মানুষ রান্না করতে বলি কেমন একটা না, এই জন্য রান্না করতেছি কবুতরের মাংস। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারটি এসেছে, মাশাআল্লাহ, খেতেও মনে হয় ভালো হবে। আমি আবার খাইনি, ভাবলাম যে আবার ঠান্ডার মধ্যে যদি আবার অসুস্থ হয়ে যায় এটা খেয়ে, তাই জন্য। যাই হোক, এই তো আমার রান্না বান্না এ পর্যন্ত আজকে। ভিডিও এখন আপাতত একটু কমই দিচ্ছি, সবাই একটু লাইক কমেন্ট আর ফলো করবেন, আর রান্নাটি কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।